আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদের সাথে আছি অটো ট্রেনিং সেন্টারে, আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব আমাদের যে পানি ব্যাটারি চার্জার রয়েছে 48 60 72 ভোল্টের যে চার্জারটি রয়েছে, এই চার্জারের আমাদের প্রাইমারি সেকশনে যে লুপগুলো থাকে, এই লুপের মধ্যে শুরুর লুপ কোনটা এবং শেষের লুপ কোনটা, এটা আমরা অনেকেই বের করতে পারি না। তো এটাই আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি বের করে দেখাবো যে শুরুর লুপ কোনটা এবং শেষের লুপ কোনটা। তো শুরু আর শেষ এটা যদি লুপ আপনি বের করতে না পারেন তাহলে তো কানেকশন করতে পারবেন না। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। একটি লাইক আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করে। তো চলুন শুরু করি। আমাদের যে লুপগুলো রয়েছে এই লুপগুলোর মধ্যে যে কোনো একটি লুপে এই টুপিনের একটি তার লাগিয়ে নেবেন। তো আমি একটি লুপে টুপিনের একটি তার লাগিয়ে নিলাম, আর আরও একটি যে তার রয়েছে এই তারটি আমি প্রত্যেকটা লুপে এক এক করে এরকম করে ধরবো, দেখব যে কোনটা আমার শুরু এবং কোনটা শেষ। এই টেস্টের মাধ্যমে আমি পরীক্ষা করব। তো এটা আমার শুরুর লুপও হতে পারে অথবা শেষের লুপও হতে পারে। তো এটা যদি শেষের লুপ হয় তাহলে এই লুপে যখন আমি ধরবো তখন আমার সিরিজ লাইটটা জ্বলবে না। আর এটা যদি শুরুর লুপ হয় তাহলে এখানে যখন আমি ধরবো তখন আমার সিরিজ লাইটটা জ্বলবে। এটা যদি শেষের হয় তখন আমি এই লুপে যখন ঠেকাবো তখন আমার সিরিজ লাইটটা অফ থাকবে, জ্বলবে না। তো দেখেন, তো আমি সিরিজে ঢুকিয়ে দিলাম। এটা আপনারা অবশ্যই সিরিজের মাধ্যমে চেষ্টা করবেন এবং আপনারা সতর্ক থাকবেন আপনাদের যাতে হাতে না লাগে। যদি হাতে ঠেকে তাহলে কিন্তু অবশ্যই শর্ট করবে। তো দেখেন আমি এখানে ঠেকাইতেছি। তো এখানে দেখেন আমার কিন্তু সিরিজ লাইট জ্বলে নাই, সিরিজটা কিন্তু জ্বলতেছে না। তো এখানে ধরলাম, তো দেখেন এখানেও জ্বলতেছে না। তো এটাতে ধরলাম, তো এটাতে দেখেন হালকা জ্বলতেছে। তো এটাতে ধরলাম, তো দেখেন এটাতে আরেকটু বেশি জ্বলতেছে। তো তার মানে কি বুঝলাম, আমার এটাই হচ্ছে শেষের লুপ। তো এটাতে আমি যখন ধরলাম তখন কিন্তু জ্বলতেছে না। তখন যদি জ্বলতো তাহলে এটা হতো শুরুর লুপ, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে আমার শেষের লুপ। তো দেখেন আমাদের যদি শুরুর লুপে দিই তাহলে কি হয় দেখেন, এটা আমি খুলতেছি। তো এটা আমার শেষের লুপ, এটা আমি বাদ দিলাম। তো এই লুপে একটা দিলাম, দেখেন এবার এটাতে দিলাম। তো এখন আমি এই লুপে ধরবো, দেখেন তখন আমার সিরিজ লাইটটা জ্বলবে। তো আমি শেষের লুপে দিছি, যার কারণে আমার সিরিজ লাইটটা কিন্তু জ্বলে নাই। তো এখন দেখেন আমার সিরিজ লাইটটা জ্বলবে। তো আমি সিরিজে দিলাম, তো দেখেন তো এটাতে ধরার সাথে সাথে দেখেন আমার সুইচ লাইটটা ফুল জ্বলতেছে, দেখেন একদম ফুল জ্বলতেছে। তো তাহলে কি বুঝলেন, এটাই আমার শুরুর লুপ। যদি শুরুর লুপ হয় তাহলে এর পরের লুপে অর্থাৎ 2 নম্বর লুপে ধরলেই আমার সুইচ লাইটটা জ্বলবে। এখানে লাইনটা পাইতে একটু সমস্যা হচ্ছে। তো এই টেস্টটা আপনারা খুব সতর্কর সাথে করবেন। এটা যেহেতু এসি সরাসরি কারেন্ট, তো আপনাদের হাতে যদি ঠেকে তাহলে অবশ্যই শর্ট করবে। তো এটা হচ্ছে আমাদের শুরু আর এটা হচ্ছে শেষ। এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার। অর্থাৎ আমাদেরকে কানেকশান করতে হবে। এখন এটা শেষের লুপ এবং এটা শুরুর লুপ, এটা বুঝে আমরা কানেকশানটা করব। তো আজকে ছিল মূলত এই পানি ব্যাটারি চার্জারের শুরুর লুপ এবং শেষের লুপ কীভাবে বের করবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনারা যারা অটো ডিপার্টমেন্টের কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা মূলত প্র্যাকটিক্যালি অটো ডিপার্টমেন্টের সব ধরনের কাজ শেখাই। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।